বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অথবা বুটিকের লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। ঠিক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা আমাকে একটু কনফার্ম করতে হবে। সাউন্ডটা আমি চেক করে নেই নাই, আমি একটু চেক করে নিচ্ছি সাউন্ডটা। খুব ছোট একটা লাইভ করবো, খুব বড় লাইভ। আমার লাইভে এমনিও মানুষজন হয় না, না হলেও অসুবিধা নাই।
বড় ব্যাপার। আচ্ছা, সাউন্ডটা ঠিক আছে কিনা আমাকে যদি একটু কনফার্ম করতেন। আমি নিজেও একটু চেক করে নিচ্ছি সাউন্ডটা ঠিক আছে কিনা। আজকে গুলজি ব্র্যান্ডের কয়েকটা ড্রেস দেখাবো, আমি বলেছি, একদম মেনশন করে দিয়েছি যে গুলজি ব্র্যান্ড দেখাবো। কটন কালেকশন গুলজি আছে আমাদের এন্ডে কয়েকটা, খুব বেশি কালেকশন নাই, স্পিকিং স্টক আউট অনেক হয়ে গেছে। তো কারো কোনো প্রেফারেন্স থাকলে বলতে পারেন কোনো কালারের। আচ্ছা, প্রথমে আমরা এই এটা দিয়ে শুরু করি, লাস্টে সুন্দরটা বেশি সুন্দরটা দেখাবো। এটা দিয়ে শুরু করি। সাউন্ড ঠিক আছে মনে হয়। এনিওয়ে, এটা দিয়ে আমরা প্রথমে শুরু করি। এটা হচ্ছে রাং পাসান্দের ড্রেস, রাং পাসান্দের কালেকশন, খুবই সুন্দর কালেকশন, বাজেট ফ্রেন্ডলি। সবচেয়ে বড় কথা, যদি গিফট দিতে চান, নিজেরা পড়তে চান, সব ক্ষেত্রে কিন্তু অনেক চমৎকার একটা কালেকশন। শিফনের ওড়না, এটা হচ্ছে শিফনের ওড়না আসবে। আহ ঠিক মতো দেখা যাচ্ছে কিনা জানান, কারণ ওয়েদার যেহেতু খারাপ, ওয়েদার খারাপ হলে নেটওয়ার্কও খারাপ থাকে। ঠিক আছে, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, চমৎকার একটা ফ্রন্ট পার্ট। হ্যাঁ, এমব্রো ওয়ার্ক আছে, এমব্রো ওয়ার্ক। আমাদেরকে একটু কনফার্ম করবেন যে দেখা যাচ্ছে কিনা আবার, কারণ ওয়েদার খারাপ তো, নেটওয়ার্ক ঝামেলা করে অনেক। ঠিক আছে, নেটওয়ার্ক অনেক ঝামেলা করে, আমি জানি না এখন ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। হুম।
আচ্ছা, এটা আমি যে কামিজটা রেখেছি এটা হচ্ছে আপনার আহ সুতির মধ্যে, ডেফিনেটলি গুলজি কালেকশন তো বেজ হয়, সুতি বেজ এই হয়। তো বুকের এখানটাই হচ্ছে এমব্রো ওয়ার্কটা, এমব্রো ওয়ার্কটা হচ্ছে এই যে এটা এমব্রো ওয়ার্ক, নিচে প্যানেলের পোর্শনটা হচ্ছে এটা। চমৎকার সোভার একটা কালেকশন, অনেক চমৎকার একটা কালেকশন, যেটা দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার মতো একটা কালেকশন। আমরা একটু লেন্থে চলে যাই যে আমাদের লেন্থ কতটা কি অবস্থা সেটা একটু আমরা দেখি। লেন্থটাতে আমরা চলে যাব। লেন্থ আসবে হচ্ছে forty four point five, forty four point five length আসবে প্যানেল ছাড়া। এখানে কিন্তু আপনাদের প্যানেলের আলাদা করে বর্ডার দেওয়া আছে। প্যানেলটাতে আমরা দেখি প্যানেলটা কত, এখানে আসবে তিন ইঞ্চির মতো প্যানেল, ফর্টি ফোর এবং থ্রি, এটা হচ্ছে ফর্টি সেভেন এর মতো লেন্থ আসবে। ব্যাক পোর্শন এটা, এটা হচ্ছে ব্যাক পোর্শন, নিচের পোর্শন অংশটা, আর ওপরের অংশ হচ্ছে এরকম ভাঁজ করা যেহেতু সেটা আমি ওভাবেই দেখাচ্ছি। এটা হচ্ছে উপরের পিঠের অংশটাতে এরকম প্রিন্ট প্রিন্ট থাকবে, আর নিচের পোর্শনটাতে এটা থাকবে, এবং পেছনে কিন্তু বর্ডার আছে। That means আপনার বর্ডার কিন্তু ভালো রকম দেওয়া আছে। বর্ডার বেঁচে গেলে আপনারা ওটা সালোয়ারে ইউজ করতে পারেন। হাতার কাপড় হচ্ছে এটা, ফুল হাতা ইজিলি এই সমস্ত ড্রেসগুলোতে আসে। গুলজি ব্র্যান্ডের এই ড্রেসগুলোতে ফুল হাতা ইজিলি আসে। তো এইটা যদি আপনাদের পছন্দ হয় একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরো বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডার আমাদের এন্ডে প্লেস করতে হবে। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই। আপনাকে আমি লাইভে যেটা দেখাচ্ছি, ভিডিওতে যেটা দেখছেন, আমরা আপনাকে সেটাই দিব, ঠিক আছে? আচ্ছা, এখন এটা সালোয়ারের কাপড়টায় আমরা চলে আসি। খুব সুন্দর একটা সুদিন একটা কালার, এত এত মিষ্টি, এত চমৎকার একটা কালার। এটা হচ্ছে সালোয়ার কটন তো হওয়াটাই স্বাভাবিক। আর ওড়নাটা দেখেন, শিফনের ওড়না, অনেক সুন্দর একটা শিফনের ওড়না। এই হচ্ছে শিফনের ওড়না। এই দুই সাইডেই, বর্ডারের দুই সাইডেই কিন্তু এমব্রো ওয়ার্ক করা, ওড়নার দুই সাইড বর্ডারে এরকম এমব্রো ওয়ার্ক করা, এই সাইডেও এমব্রো ওয়ার্ক করা, ঠিক আছে? তো ওড়নার দুই সাইডে আপনারা এমব্রো ওয়ার্ক পাচ্ছেন, বাকি সব পুরাটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট। প্রিন্টটা একদম এমন সুন্দর করে প্রিন্ট করা, মনে হচ্ছে দেখে ক্রস স্টিচ না, দেখে খুব সুন্দর এটা ক্রস স্টিচ মনে হচ্ছে। এ হচ্ছে শিফনের ওড়না, অনেক ভালো মানের গুলজি ব্র্যান্ড যারা পরে তাদের নতুন করে বলার কিছু নাই, অনেক ভালো মানের কাপড় আর কি, পরে আরাম। আচ্ছা, কোরবানি ঈদে কিন্তু গরম এবার বেশ ভালো রকম গরম থাকবে। গরু মাংস খেয়ে কতজন যে হাই হাই প্রেশার উঠে যাবে গরমের চোটে, আমি এটা চিন্তা করতেছিলাম। আর আমাদের যাদের হাই প্রেশারের সমস্যা আছে তাদের তো আরো সতর্ক হওয়া উচিত। দেখেন ওড়নাটা কিন্তু আঁচলের অংশে এরকম কালার, আর বডির অংশে কিন্তু এরকম ডিপ কালার, সুন্দর একটা ওড়না। তো এটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালোবাসার জন্য একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর কিন্তু অর্ডার করবেন, ঠিক আছে? বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই। এটার প্রাইস পড়বে তেইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। Original Gulzi brand, original Gulzi brand, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখেন গুলবানু, এটাও গুলজির গুলবানু ব্র্যান্ড, সুন্দর একটা কালেকশন। এগুলো সবসময় সুন্দর, সবসময় মার্জিত, পরে আরাম। হ্যাঁ, এগুলো ব্যাপার স্যাপারই অন্যরকম। যারা পরে তারা খুব আরাম পায় এবং তারা সবসময় প্রেফার করে গুলজি ব্র্যান্ড। যারা পরে গুলজি চায়, যেমন রোজার ঈদে আমার প্রচুর গুলজি যায়, because গুলজি বেশি যায় হচ্ছে গিফট পারপাসে। এত বাজেট ফ্রেন্ডলির মধ্যে, হুম এত বাজেট ফ্রেন্ডলির মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন অন্য অরিজিনাল ব্র্যান্ডের মধ্যে গুলজিটাই বেশি দিতে পারে। অন্য কেউ এতটা চমৎকার করে এই প্রাইসে দেওয়াটা মুশকিল, দিতে পারে না। আচ্ছা, এটা হচ্ছে বুকের এমব্রয়ডারিটা, ফ্রন্ট পার্ট। হ্যাঁ, বুকের এমব্রয়ডারিটা হচ্ছে এটা, দেখেন নিখুঁত করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওকে, নিখুঁত করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর নিচে হচ্ছে এগুলো সব, বাকি সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, বর্ডার আছে এখানে, বর্ডারটা কিন্তু প্যানেলে বসবে, না হলে একটা ফিনিশড লুক কিন্তু আপনার আসবে না জামার মধ্যে, তাই না? এই জন্য বর্ডারটা নিচে আসবে। আমরা একটু লেন্থটা মেপে দেখি লেন্থের কি অবস্থা। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা সুদিন একটা কালার। লেন্থ ফর্টি ফোর আসবে এবং বর্ডারটা আসবে সাড়ে তিন ইঞ্চির মতো, তার মানে সাড়ে সাতচল্লিশ ইঞ্চির মতো কাপড় দেওয়া আছে। কাপড়টা কিন্তু আমি র র মেজার বলছি, আমি কিন্তু একদম আপনার তারপরে স্টিচিং এ তো কিছুটা যাবেই, সেগুলো কিন্তু ধরে বলছি না। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শন পুরোটা এরকম করে ডিজিটাল প্রিন্ট এবং প্যানেলের পর পোর্শনে দেওয়া আছে, সেটা ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনের কাপড় এটা দেখেন জলছাপ জলছাপ একটা ব্যাপার আছে, আবার এখানে প্রিন্টিং এর ব্যাপার আছে। সুন্দর একটা কালেকশন। এই যে ব্যাক পার্ট, এবং এখানে কিন্তু হাতাও আছে। ব্যাক পার্টে বর্ডার, এই যে দেখেন এখানে বর্ডারটা দেওয়া আছে ব্যাক পার্টে। তারপর হাতাটা আসবে এখান থেকে, এই হাতা আসবে এখান থেকে, হাতা ফুল হাতা আসবে। আমি কিন্তু ডাবল লেয়ার করে দেখাচ্ছি, সিঙ্গেল লেয়ার করলে ভাঁজ যেহেতু আছে ভাঁজটা আর আমি খুলছি না, কারণ এটা অলরেডি দেখে বুঝে গেছেন আপনারা যে এটা ব্যাক পার্ট এবং হাতার কাপড়টা হচ্ছে এটা আলাদা করে দেওয়া। ওকে, এত সুন্দর কালার। আমি বোধহয় এটা নিয়ে একটু কাজ কম করেছি, এটা ভিডিও রিলস এগুলো বোধহয় আপনাদের চোখে সেভাবে পড়েনি সোফার আমার কাছে যেটা মনে হচ্ছে, because নাহলে এত সুন্দর কালারের থাকার কথা না, স্টক আউট হয়ে যাওয়ার কথা। এটা হচ্ছে ড্রেসটা অরিজিনাল গুলবানু ড্রেস। এগুলো প্রাইস সম্পর্কে আপনাদের জানা আছে। হোলসেল প্রাইসে আমাদের চব্বিশশো পঁচিশশোর উপরে উঠে যায়। এখন আমরা ক্লিয়ারেন্স যেহেতু আমাদের কাছে নাই খুব একটা বেশি, এই ক্লিয়ারেন্স সেলে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কটনের। এটা হচ্ছে ওড়নার বডির পার্টটা, ওড়নার বডির পার্টটা এখানে হচ্ছে পা, পাড়ের অংশ চারিপাশে এরকম, ওকে। আর ওনার আঁচলটা হচ্ছে এরকম, এটা হচ্ছে আঁচলটা। একদম অরিজিনাল গুলবানু ব্র্যান্ড এবং অরিজিনাল গুলজি ব্র্যান্ড। পছন্দ হলে চোখ বন্ধ করে আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো যথেষ্ট সোভার, যথেষ্ট সুদিন কালেকশন। ওকে, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা আমাদের এন্ডে প্লেস করে দিতে হবে। ওকে, এই হচ্ছে ড্রেসটা। এই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, আরো বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর কিন্তু অর্ডারটা প্লেস করবেন। একদম ডিপ পার্পল কালারের ড্রেসটা। পার্পল কালার ভালোবাসে না এমন মানুষ এখন কম খুঁজে পাওয়া যায়, because এগুলো হচ্ছে ট্রেন্ডি, ট্রেন্ডি কালার। ট্রেন্ডি হয় তখনই যে কালারটার প্রতি মানুষের একটা ভালোবাসা কাজ করে, সেই কালারটা কিন্তু ট্রেন্ডিং এ যায়, না হলে কিন্তু ইউজুয়ালি যায় না। যেটা ভালোবাসবে না মানুষ সেই কালার কেন আপনাকে ট্রেন্ডিং এ দিবে। একদম অফ হোয়াইট কালারের ড্রেসটা, এই অফ হোয়াইট কালার গুলো দেখাতে আমার খুব খুবই টেনশন লাগে, কারণ এগুলো খুব সেন্সিটিভ বনেদি টাইপের কালার। এরা নিজেরা নিজস্বতাই নিজেরা আর কি কি বলবো। এটা হচ্ছে এমব্রো ওয়ার্কটা পুরো জামাটাতে। যাই হোক, তারপরেও যেহেতু দেখাইতে শুরু করছি পুরোটাই আপনাদেরকে দেখাই। আমি জানি না এই ড্রেসটা ঠিক মতো আমি ভিডিও করেছিলাম কিনা, আমার কাছে মনে পড়তেছে না, হয়তো বা করেছিলাম। এত এত ড্রেস স্টকে কোনটা রেখে কোনটা দেখাবো আর কোনটা অ্যাভেলেবল আছে কোনটা নাই, এগুলা ই করতে করতে সময় চলে যায়। দেখেন অফ হোয়াইট কালার নিচে আপনাকে ইনার পরতে হবে, সেমিজ পরতে হবে। আচ্ছা, এটা হচ্ছে এমব্রো ওয়ার্কটা। এমব্রো ওয়ার্কটা একদম এই পর্যন্ত গেছে, এই পর্যন্ত। এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই যে এই পাতাটা পর্যন্ত হচ্ছে এমব্রো ওয়ার্কটা, ঠিক আছে। এই যে এই বর্ডারটুকু কিন্তু এমব্রো ওয়ার্ক, এগুলো কিন্তু সব প্রিন্ট, আশেপাশে প্রিন্ট। এইটুকু বর্ডার আপনারা এমব্রো ওয়ার্ক পাবেন, একদম এই ফ্লোরালটা পর্যন্ত এমব্রো ওয়ার্ক। এই ফুলটা দেখতেছেন এমব্রো ওয়ার্ক, একদম পাতার এই দাগটা পর্যন্ত। এটা এমব্রো ওয়ার্ক, এটা এমব্রো ওয়ার্ক। আশেপাশে যা দেখতেছেন এগুলো সব হচ্ছে প্রিন্ট। এত সুন্দর একটা কালেকশন। এই যে নিচে হচ্ছে প্যানেলের কাপড়, আবার এই সাইডেও একটা চিকন বর্ডার আছে লেন্থটা বাড়ানোর জন্য। আমরা লেন্থটা একটু মেপে আপনাদেরকে বলে দিই, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন যে লেন্থটা কত। এত সুন্দর একটা সুদিন একটা কালেকশন এটা। হুম, ঠিক আছে, থাকুক, অসুবিধা। এটা হচ্ছে ফর্টি থ্রি পয়েন্ট ফাইভ ওখানে আছে, আর হচ্ছে আপনার এখানে দুই ইঞ্চির মতো, forty three forty four forty five এর মতো লম্বা। আচ্ছা, ব্যাক পোর্শন হচ্ছে এটা, ব্যাক পোর্শন ডিজিটাল প্রিন্ট, এটা ব্যাক পোর্শন, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে আপনার হাতার, কতটা সুন্দর একটা হাতা, ফুল হাতা ইজিলি কিন্তু আসবে, বর্ডার দেওয়া আছে, সব দেওয়া আছে। ফ্রন্টে আমরা চলে যাই। এটা এটা ওড়নাটা কিন্তু শিফনের ওড়না, এত সুন্দর সুদিন একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে শিফনের ওড়না। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এটা হচ্ছে আপনার আহ কি বলে ওড়না, শিফনের ওড়না, অনেক সুন্দর একটা শিফনের ওড়না, এটা ডিসকাউন্টে পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা শিফনের ওড়না।
দেখছেন খুব সুন্দর শিফনের ওড়না, যদি পছন্দ হয় কত বড় দেখেন, এবং ডিজিটাল প্রিন্টের ওড়না। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই। ভিডিওতে আপনাকে যেটা দেখাচ্ছি সেটাই কিন্তু আমরা দিব। সো কাইন্ডলি অনুরোধ করব যে আপনারা একটু কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করবেন। কোনো প্রকার রিটার্ন এক্সচেঞ্জ পলিসি কিন্তু আমাদের নাই। এই হচ্ছে ড্রেসটা। ওকে, যার যার ভালো লাগছে ভালো লাগবে, আপনারা কাইন্ডলি কনফার্ম হয়ে তারপরে অর্ডারটা প্লেস করবেন আমাদের এন্ডে। আজকে তাহলে এই পর্যন্তই। আজকে আর লাইভ না করে অনেক।